একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা mansuka দুই গ্রাম পঞ্চায়েতের সকল ভোটারগণকে জানানো যায় যে অত্র গ্রাম পঞ্চায়েতের দু হাজার তেইশ দু হাজার চব্বিশ আর্থিক বর্ষের বার্ষিক গ্রাম সংসদ সভা আগামীকাল ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ হইতে প্রত্যেক সংসদে অনুষ্ঠিত হবে। প্রতিটি সভা বেলা দুটো থেকে শুরু হবে। নির্ধারিত স্থান ও সংসদগুলি হল ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ বলরামপুর পঁচাত্তর বলরামপুর মণ্ডলপাড়া প্রাথমিক বিদ্যালয়, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ বলরামপুর ছিয়াত্তর বলরামপুর আইসিডিএস, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ বলরামপুর চুয়াত্তর বলরামপুর ফুটবল মাঠ, এক সাত দু হাজার চব্বিশ গঙ্গাপ্রসাদ গঙ্গাপ্রসাদ দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়, এক সাত দু হাজার চব্বিশ রামচক রামচক শিশু শিক্ষা কেন্দ্র, সাতাশ ছয় দু হাজার চব্বিশ ফতেপুর ফতেপুর হরিজন প্রাথমিক বিদ্যালয়, সাতাশ ছয় দু হাজার চব্বিশ দৌলতচক দৌলতচক প্রাথমিক বিদ্যালয়, আঠাশ ছয় দু হাজার চব্বিশ banharisinghapur উত্তর banharisinghapur Uttarpara প্রাথমিক বিদ্যালয়, আঠাশ ছয় দু হাজার চব্বিশ banharisinghapur দক্ষিণ banharisinghapur হরিজন প্রাথমিক বিদ্যালয়। আপনারা নিজ নিজ সংসদে সঠিক তারিখ ও সময়ে উপস্থিত থাকিয়া নিজ নিজ মতামত প্রকাশের মাধ্যমে সংসদ সভা সুষ্ঠু পরিচালনায় সহযোগিতা করার জন্য অনুরোধ জানাইতেছি। ভবদীয় প্রধান mansuka দুই গ্রাম পঞ্চায়েত।